বিশ্ব ক্রিকেটের দুই হেভিওয়েট চিরপ্রতিদ্বন্দ্বী দেশ ভারত পাকিস্তান আজ রবিবার রাতে ফের মাঠে গড়াতে যাচ্ছে প্রতীক্ষিত এই ম্যাচ। ক্রিকেটের সবচেয়ে বড় বিজ্ঞাপনও বলা যেতে পারে দুই দলের এই লড়াইকে। টি টোয়েন্টি বিশ্বকাপে পাকিস্তান শুরুটা করেছে হোঁচট খেয়ে, তাই প্রতিপক্ষ যেই থাকুক তাদের জয় ভিন্ন অন্য কিছু ভাবার সুযোগ নেই। অন্যদিকে প্রথম ম্যাচে জয় পাওয়া ভারত রোমাঞ্চকর এই লড়াইয়েও অপরাজেয় থাকার লক্ষ্যে নামতে যাচ্ছে। নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায় শুরু হবে ম্যাচটি। সীমান্তের উত্তেজনা ও রাজনৈতিক বৈরিতার কারণে ভারত পাকিস্তান প্রায় সতেরো বছর দ্বিপাক্ষিক কোনো সিরিজের মুখোমুখি হয়নি। ফলে এমন মর্যাদাপূর্ণ লড়াই দেখতে ক্রিকেট বিশ্বকে অপেক্ষা করতে হয় আইসিসি কিংবা এশিয়ান ক্রিকেটের কোনো মেগা আসরের দিকে। যুক্তরাষ্ট্রে ও ওয়েস্ট ইন্ডিজে চলমান টি টোয়েন্টি বিশ্বকাপ সেই সুযোগটি করে দিয়েছে। টি টোয়েন্টি বিশ্বকাপের প্রথম আসরের দুই ফাইনালিস্টের লড়াই দেখতে মুখিয়ে আছেন কিংবদন্তি ক্রিকেটার, বিশ্লেষক থেকে শুরু করে সবাই। যে অপেক্ষা বিশ্বকাপের সূচি ঘোষণার পর থেকেই শুরু। এমন ইতিহাস, গৌরব ও মর্যাদার ম্যাচে শেষ পর্যন্ত যে জিতুক, জয়টা যে আসলে ক্রিকেটেরই হয়। যদিও দুই দলের শক্তিমত্তায় বর্তমানে বেশ ফারাক। ভারত আমেরিকান মাটিতে পা রেখেছে টুর্নামেন্টের অন্যতম ফেভারিট হিসেবে, অন্যদিকে আনপ্রেডিক্টেবল পাকিস্তানকে ধরা হচ্ছে ডার্ক হর্স হিসেবে। দুই দলের মুখোমুখি লড়াইয়ে পাকিস্তানের আধিপত্য থাকলেও বড় টুর্নামেন্টে বাবর আজমদের কাছে ভারত একটি জুজুর নাম। সুপ্রিয় দর্শক, এই বিষয়ে আপনার মতামত কি আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং পরবর্তীতে কোন বিষয়ের উপর প্রতিবেদন দেখতে চান তা আমাদের জানাবেন। আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে তা করার। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।